বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড বাইক যারা খুঁজে বেড়াচ্ছেন নেবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। নতুন নতুন গাড়ি আপনারা জাস্ট তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা আনবেন, দারুণ দারুণ কালেকশন নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা গাড়ি এখানে দেখুন, এখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আপনারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আপনারা এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। এবং আজকের সুবর্ণ সুযোগ, যারা গাড়ি কিনবেন তাদের জন্য এখানে হেলমেট এবং পেট্রোল সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কালেকশন গুলো দেখে নিন, প্রচুর কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা Apache আর টিআর খুঁজছেন তাদের জন্য রয়েছে টু টোয়েন্টি রয়েছে, Royal Enfield ক্লাসিক মডেল রয়েছে, Apache R T R one sixty four V রয়েছে, এখানে এফজেডএস ভার্সন ফোর রয়েছে, এন ওয়ান সিক্সটি, প্রচুর কালেকশন এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। আজকের আমি রয়েছি আপনাদের সামনে এস এস অটোমোবাইলের আপডেট কালেকশন নিয়ে, যেখানে আপনারা পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা দারুণ দারুণ স্টক রয়েছে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Finally এখন আপনাদের সামনে এস এস অটোমোবাইলের স্টাফ রয়েছে। দাদা, অনেকদিন পর আবার ভিজিট করলাম, আমাদের বন্ধুদের জানিয়ে দাও কেমন আছো?
একদম ভালো আছে, আপনি ভালো আছেন তো?
ভালো আছো? আমি তো দাদা ভালো রয়েছি, আর আমি আর তুমি ভালো থাকলে আজকে হবে না, ওয়েদার খুব খারাপ।
একদম
আমাদের বন্ধুরা দাদা এখন কি করছে, ওয়েদার খারাপের দিনে খুব কষ্ট করে ট্রেনে বাসে চড়ে, ঠিক আছে, ঘুরে বেরিয়ে আর পাঁচটা শোরুমে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মনের মতো গাড়ি পাচ্ছে না, দামেও ঠিক মনের মতো হচ্ছে না।
একদম হুম
কিন্তু সেই চ্যালেঞ্জ নিয়ে আজকে তুমি চলে আসো যে মোটামুটি দাম যেটা আজকে রাখবে সম্পূর্ণ চ্যালেঞ্জ দাম থাকবে, আর কাস্টমার যারা আসবে একবার দাম শুনবে, গাড়ি নেবে আর চলে যাবে। আজকে সম্পূর্ণ কত মার্কেট থেকে কত দশ থেকে পাঁচ হাজার টাকা কি ডিসকাউন্ট থাকছে
দশ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাড়ি, একদম চমকে দেবো আজকে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? ওয়াও, পুরো চমকে দেবে নাকি? আচ্ছা, আজকের বন্ধুদের জানিয়ে দাও এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এখানে যারা গাড়ি কিনবে তাদের জন্য অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারির কোনো অপশন?
একদম একদম, যে যেখান থেকে বলবেন ডেলিভারি ফ্রি করে দেবো।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
একদম একদম ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের
আচ্ছা, এখানে কি কি গিফট করা হচ্ছে গাড়ি কিনলে?
গাড়ি কিনলে তো হেলমেট পাবেন, তেল পাবেন, চাবি রিং কভার পেয়ে যাবেন।
আচ্ছা
একদম
আচ্ছা, শুনলাম দাদা নাকি এখানে প্রত্যেকটা গাড়ি নতুন নতুন কন্ডিশন, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি হচ্ছে।
একদম প্রত্যেকটা গাড়ি এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, গাড়ি পাবে নতুন, নাম পাবে সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, চলো দাদা আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা একবার ডিটেলসে দিয়ে দাও, যারা কলকাতার বাইরে থেকে আসবে কিভাবে আসবে?
একদম কলকাতার বাইরে আজ ফার্স্টে শিয়ালদা আসবেন, শিয়ালদাতে নামখানা লক্ষ্মীকান্ত ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টপই লাভবেন Mathurapur, নেবে আমাদেরকে ফোন করবেন, সরাসরি গাইড করে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চলো দাদা তাহলে আমরা ভিডিও গাড়িগুলো বন্ধুদের দেখাবো।
একদম
চলো আমরা এক সাইড থেকে বন্ধুদের দেখাবো, প্রচুর কালেকশন।
একদম
ক্যামেরা পার্সনকে বলবো সাইড থেকে দেখানোর জন্য।
আর দেখিয়ে দাও এদিক থেকে, একদম
Tvs এর মডেল দেখুন, Tvs এর মাইলেজ, যারা চাইছেন অল্প টাকার মধ্যে গাড়ি কিনবেন, এক লিটার পেট্রোল ভরবেন আর দিনভর চালাবে, তাই তো?
হ্যাঁ, অল্প টাকার মধ্যে ভালো গাড়ি, একদম একদম একদম
আচ্ছা, এই মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। কালেকশন দেখুন গাইস, এখানে কালেকশনটা দেখুন, মডেলটা দেখিয়ে দাও।
গাড়িটা দেখিয়ে দাও একদম।
বলো দাদা এই মডেলটার কি ডিটেলস, কোন সালের মডেল?
এই গাড়িটাও সরাসরি তোমার ওই চোদ্দো পনেরো দিকে গাড়ি আছে, সরাসরি আজকে বত্রিশ হাজার টাকা করে দাও, বত্রিশ হাজার
আচ্ছা, বত্রিশ। দাদা এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে চ্যালেঞ্জিং দাম
একদম একদম। তাহলে সরাসরি তিরিশ হাজার টাকা করে দাও, তিরিশ হাজার টাকা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবে।
তিরিশ। ওয়াও, গাড়ির গাড়ির ইঞ্জিন এক বছর ওয়ারেন্টি।
একদম একদম ফুল টাইট গাড়ি একদম। গাড়িটা যেরকম পেপার তো এখানে পেপার ছাড়া আমাদের রোডে লাগানো হয় না।
আর পেপারস কি রয়েছে? আচ্ছা, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নামটা এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দাও।
এক সপ্তাহের মধ্যে।
একদম একদম
ওকে, চলো দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে এক্সেল হান্ড্রেড, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
একদম গাড়িটা দেখিয়ে দাও
এক্সেল হান্ড্রেড মডেল রয়েছে, কোন সালের?
একদম। এই গাড়িটাও একুশ সালের গাড়ি আছে, একদম বিএস সিক্স এর গাড়ি আছে।
বিএস সিক্স মডেল। দেখুন।
এই গাড়িটা কালার যেমন দেখছেন গাড়িটাও তেমন পাবেন।
আচ্ছা
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, সরাসরি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও একদম।
আচ্ছা, সরাসরি পঁয়তাল্লিশ। দেখুন গাইস, সরাসরি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দেবেন দাদা, আজ পঁয়তাল্লিশও দিতে হবে না। চলো চ্যালেঞ্জ প্রাইস
অনলাইন বুকিং করবেন তেতাল্লিশ হাজার টাকা একদম।
তেতাল্লিশ, পুরোপুরি করা যাচ্ছে না,
সে দোকানে আসুন, অন করে নিয়ে আসবে একদম একদম
চেষ্টা করবে। চলো গাইস নেক্সট মডেল আমরা দেখবো এখানে Honda Hornet one sixty R model, যেটা রয়েছে সামনে কম্বি ব্রেক।
একদম
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, সুন্দর কন্ডিশন।
একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে টায়ার থেকে দেখিয়ে দাও ভিউয়ার্সদের গাড়িটা, গাড়িটা শুধু দেখো।
তাহলে গ্যারান্টি কি এক বছর থাকবে না দু বছর?
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি করে দাও, এর সাথে ফুল ট্যাঙ্ক তেল পাবে, হেলমেট পাবে, চাবি ring cover।
আচ্ছা, Wow wow wow, তো আর কি চাইছেন? এবার দামে দাদা পুরো চ্যালেঞ্জ করে দাও,
দামে আজকে বলেছি খেলা হবে, পুরো দামে সরাসরি ডিসকাউন্ট করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও একদম।
পঁয়তাল্লিশ। দেখুন গাইস সরাসরি
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম গাড়ি কেউ চালিয়ে কেউ দিয়ে দেখা একদম
ডিসকাউন্ট প্রাইসে পঁয়তাল্লিশে। দেখুন দারুণ কালেকশন দাদা। Next model Royal Enfield three fifty classic.
একদম। গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, গাড়ি একদম পুরো নতুন গাড়ি আছে, একদম নতুন কন্ডিশন বললেই চলে, একদম নিউ নতুন গাড়ি।
আচ্ছা, নতুন, কত চলেছে আনুমানিক?
আনুমানিক অল্প চলেছে, দু তিন হাজার চলেছে এরকম হবে একদম একদম নিউ একদম ই টোয়েন্টি মডেল একদম।
দু তিন হাজার। ই টোয়েন্টি মডেল দাদা, একদম নতুন কন্ডিশন। বলো কি দামের মধ্যে প্রোভাইড করছো?
সরাসরি এটা এক লাখ চল্লিশ হাজার টাকা করে দাও, এক লাখ চল্লিশ হাজার টাকা,
সরাসরি এক লাখ, এক লাখ চল্লিশ না দু লাখ চল্লিশ?
দু লাখ চল্লিশ হাজার টাকা, সরি সরি সরি
দু লাখ চল্লিশ, তাই তো আমি শুনে ভয় পেয়ে গেছি, মানে বন্ধুরা ভয় পেয়ে গেছে। ঠিক আছে, চমকানো দাম দু লাখ চল্লিশ, যেটা এখন দু লাখ আশি হাজারে বিক্রি হচ্ছে, সেটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছে দু লাখ চল্লিশ।
একদম চমকানো দাম দিয়েছি ফার্স্টে একদম একদম দু লাখ চল্লিশ হাজার টাকা এটা আশি পঁচাশি বিক্রি হচ্ছে, চল্লিশ হাজার টাকা।
দেখুন গাইস,
অনলাইন বুকিং করবেন দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা
ওকে দু লাখ পঁয়ত্রিশ সরাসরি ডিসকাউন্ট প্রাইস।
একদম।
চলুন নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar one twenty five.
Pulsar One twenty five, এই গাড়িটা একদম ই টোয়েন্টি মডেল আছে।
দেখুন ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আচ্ছা
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে কন্ডিশন সব দিক থেকে ব্যবস্থা দেখিয়ে দাও।
আচ্ছা হ্যাঁ,
এটাও তিন চার মাসের গাড়ি আছে, সরাসরি আজ এটা নব্বই হাজার টাকা করে দাও, নব্বই হাজার টাকা একদম, কেউ দিতে পারবে না, SS AutoMobile দেবে।
আচ্ছা, সরাসরি নব্বই।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, নতুন গাড়ি নাম সেকেন্ড হ্যান্ড, গাড়িটা দেখিয়ে দাও নব্বই হাজার টাকা
গাড়ি দেখুন গাইস, সম্পূর্ণ সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামেই পেয়ে যাচ্ছেন দারুণ গাড়ি।
একদম একদম।
ওকে,
গাড়িটা একটা আঁচড় দেখাতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
একটা করে দাগ দেখাতে পারলে পাঁচশো করে ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট
ওকে, নেক্সট মডেলে দাদা আসবো, রয়েছে R one five version two, sorry version S, version S.
একদম। S model, S model. এই গাড়িটাও দেখিয়ে দাও, খুব সুন্দর কন্ডিশন আছে।
দেখুন গাড়ির কন্ডিশন দেখুন। আচ্ছা,
এটাও ওই উনিশের শেষের দিকে গাড়ি আছে, B S four এর গাড়ি।
B S four model. ওকে,
এই গাড়িটাও সরাসরি ষাট হাজার টাকা করে দাও, ষাট হাজার টাকা একদম একদম।
সরাসরি ষাট হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস কিছু আসছে?
চলো অনলাইন বুকিং করো, আটান্ন হাজার একদম।
আটান্ন। ওয়াও, চলুন নেক্সট মডেল আপনাদের দেখাবো N S one twenty five, যেটা রয়েছে একদম লেটেস্ট কালেকশন।
one twenty five একদম
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন এখানে মিটার কনসোল, বা আপনারা যদি ফ্রন্ট সাইডে হেডলাইটটা দেখেন তো বুঝতে পারবেন একদম লেটেস্ট কালেকশন।
একদম একদম।
বলো ই টোয়েন্টি ভেরিয়েন্ট কোন সাল?
এটাও একদম দু হাজার পঁচিশের শেষের গাড়ি আছে, একদম নতুন গাড়ি বললেই চলে।
ওকে ওকে,
আজকের দামে পুরো খেলা হবে বলেছি, পুরো দামে ডিসকাউন্ট করে দাও সরাসরি।
আচ্ছা,
এটা এক লাখ পাঁচ হাজার টাকা করে দাও, এক লাখ পাঁচ, চার পাঁচ মাসের গাড়ি
সরাসরি এক লাখ পাঁচ। দেখুন গাইস, সরাসরি এক লাখ পাঁচ হাজার, চার থেকে পাঁচ মাসের গাড়ি।
একদম।
দাদা ফাইন্যান্সে কত টাকা আনতে হচ্ছে?
ফাইন্যান্সে ফিফটি পার্সেন্ট ডাউন করলে হয়ে যাবে একদম একদম একদম।
ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। ওটা কি পুরোপুরি আনা যাবে নাকি এক লাখ পাঁচেই?
অনলাইন বুকিং করে পুরোপুরি করে দেবো একদম।
আচ্ছা ওকে, নেক্সট দেখুন Apache আরটিআর গাড়ির, দেখুন চাঁদের গায়ে আপনারা দাগ পাবেন, বা গাড়ির গায়ে একটা দাগ পাবেন না, এত পরিষ্কার ফ্রেশ কালেকশন।
তারপরে দেখিয়ে দেবো ভিউয়ারদের Apache আরটিআর গাড়ির কালার কন্ডিশন সব দিক থেকে ওয়ান কন্ডিশন আছে, গাড়ি গায়ে দাগ পাবেন না একদম একদম, মানে সাদা পরি দাঁড়িয়ে আছে গাড়িটা
দেখুন একদমই একদমই একদম সাদা পরি।
একদম।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব, সাদা পরি।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ির টায়ার থেকে গাড়ির কালার থেকে সব দিক থেকে দেখিয়ে দাও।
ওকে,
এই গাড়িটাও সরাসরি উনিশ সালের গাড়ি আছে, সরাসরি ষাট হাজার টাকা করে দাও, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, সরাসরি ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস
অনলাইন বুকিং করবে আটান্ন হাজার একদম
আটান্ন। চলো গাইস আটান্ন, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Apache আরটিআর, আমরা ওয়ান সিক্সটি টু ভি দেখিয়েছি, এবারে দেখাবো আপনাদের ফোর ভি।
একদম ফোর বি। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, একদম নিউ গাড়ি একদম
দেখুন ডবল ডিস প্লাস এবিএস, একদম নতুন কন্ডিশনের Apache আরটিআর ওয়ান সিক্সটি।
একদম।
এখন বর্তমানে এক লাখ পঁয়ষট্টি সত্তরের দাম রয়েছে, সেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন হোলসেল রেটে
সত্তর পঁচাত্তর দাম আছে। সরাসরি সরাসরি এটা পঁচিশ সালের মডেল আছে একদম, বয়সও নয়, অল্প চলা গাড়ি, একদম নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড দাম।
পঁচিশ সালে, মানে বেশি গাড়ির বয়সও নয়, কয়েক মাসের। আচ্ছা,
এই গাড়িটা সরাসরি এক লাখ কুড়ি হাজার টাকা করে দাও, কুড়ি হাজার টাকা একদম।
এক লাখ কুড়ি। দেখুন গাইস সরাসরি এক লাখ কুড়ি হাজার দেবেন। ডিসকাউন্ট প্রাইস কিছু আছে?
ডিসকাউন্ট অনলাইন বুকিং করুন, আর দু হাজার টাকা ডিসকাউন্ট করুন একদম
আরো দু হাজার টাকা। ওকে, চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Royal Enfield থ্রি ফিফটি।
একদম ক্লাসিক একদম
দেখুন এটা রয়েছে মিল্কি হোয়াইট, ভালো করে দেখানোর চেষ্টা করব।
হোয়াইটের সাথে। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ির কালার থেকে কন্ডিশন দেখিয়ে দাও ভিউয়ার্সদের, খুব সুন্দর কন্ডিশন আছে।
গাড়ির কন্ডিশন দেখুন। আচ্ছা, রয়্যাল এনফিল্ড, Royal Enfield কতদিনের জন্য ওয়ারেন্টি থাকছে?
সরাসরি দু বছর গ্যারান্টি আছে, দু বছর কেউ দেবে দেবে না, এস অটোমোবাইল ছাড়া কেউ দেবে না
ওয়াও ওয়াও, দু বছর আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর কি চাইছেন? Royal Enfield three fifty classic.
একদম।
বলো দাদা এবারে ডিটেলস।
এটিতে উনিশ শেষের দিকে গাড়ি আছে, সরাসরি এক লাখ পনেরো হাজার টাকা করে দাও, পনেরো।
ওকে, এক লাখ পনেরো। ওকে,
তোমার চ্যানেলের নাম বলবো, অনলাইন বুকিং করবে এক লাখ দশ হাজার টাকা
ওয়াও, দেখুন গাইস এক লাখ দশ হাজার, দারুণ কন্ডিশন।
একদম। তারপরে দেখিয়ে দাও
নেক্সট আবার একখানা Royal Enfield three fifty classic model আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একদম।
দেখুন গাড়ি দেখুন গাইস, এখানে গাড়ি পুরো সাজানো, আমি আপনাদেরকে দেখাবো।
এই গাড়িটা সাজানো গুছানো গাড়ি আছে একদম, একদম।
পিতলের যেখানে অ্যাসেসরিজ শুধু ফিটেড রয়েছে, দেখুন এখানে রয়েছে, এখানে এখানে রয়েছে, বার এন্ড রয়েছে, ইন্ডিকেটর গার্ড পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে।
দেখিয়ে দাও, বস লেখা আছে এখানে একদম।
আরো সাইডে দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে ব্যাক সাইডে, ব্যাক সাইডে ওখানে রয়েছে, দেখুন এই যে এখানে রয়েছে পিতলের অ্যাসেসরিজ, এখানে প্রচুর ইনস্টল রয়েছে।
একদম মানে ফুল মডিফাই করা আছে একদম, পুরো গাড়ি রেডি করা আছে
দেখুন এখানে অ্যালয় হুইলও চেঞ্জ।
একদম, একদম।
দেখুন গাইস এখানে
চেঞ্জ করা আছে, মানে কুড়ি তিরিশ হাজার টাকার অলরেডি কাজ করা আছে, গাড়ি রেডি করে রেখেছে একদম, একদম একদম।
এবিএস এর সাথে পাবেন। বলো দাদা ডিটেলস।
এই গাড়িটা উনিশের শেষের দিকে গাড়ি আছে, সরাসরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ। ওকে,
অনলাইন বুকিং করবে এক লাখ তিরিশ হাজার টাকা করে।
ওয়াও, দেখুন এক লাখ তিরিশ। নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো Apache R T R one sixty
হ্যাঁ, Apache R T R, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে গাড়ি সব দিক থেকে দেখে এ ওয়ান কন্ডিশন আছে গাড়িটা একদম একদম।
A B S model. দেখুন, বলো দাদা ডিটেলস।
এটাও কুড়ি সালের মডেল আছে, সরাসরি এটা বাষট্টি হাজার টাকা করে দাও একদম।
কুড়ি সালের মডেল, সরাসরি বাষট্টি।
অনলাইন বুকিং করো আর ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা একদম একদম
হুম, সরাসরি ষাট হাজার টাকা। দেখুন গাইস, সরাসরি ষাট হাজার টাকায় আপনারা পাবেন।
একদম
দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা নেক্সট মডেল আমরা দেখে নেবো। আবারও একখানা রয়েছে হোয়াইট কালারের মধ্যে Apache আর টি আর এবিএস এর সাথে দাদা।
একদম একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার কন্ডিশন খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা
ওই জন্য কাস্টমারদের বলি গাড়িটা একবার আসুন, এই গাড়িটার দোকানে এসে দেখুন গাড়িটা কেমন কি আছে।
আচ্ছা,
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, সরাসরি এই গাড়িটা বাহাত্তর হাজার টাকা করে দাও একদম।
সরাসরি বাহাত্তর। ডিসকাউন্ট প্রাইস কি আসছে?
ডিসকাউন্ট করে সরাসরি করে দাও আটষট্টি করে দাও একদম।
সরাসরি আটষট্টি। দেখুন গাইস, এবিএস মডেল আপনারা পেয়ে যাবেন একদম নতুন কন্ডিশন, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ওয়ারেন্টি থাকবে এক বছর
গাড়ি কালার থেকে কন্ডিশন সব দিক থেকে নতুন গাড়ি একদম। ও তো বলতে এসে অটোমোবাইল মানে অফার ওয়ারেন্টি সব দিয়ে দেয় একদম একদম, বলতে লাগে না ওগুলো।
দিয়ে দেয়। ওকে ওকে, নেক্সট মডেল আমরা আসবো দাদা, রয়েছে এখানে Pulsar টু টোয়েন্টি।
টু টোয়েন্টি একদম রোডের রাজা এ গাড়ি একদম, রোড কিং গাড়ি।
দেখুন ভালো করে, হ্যাঁ দেখানোর চেষ্টা করবো।
এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে সব দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে।
দেখুন ওকে,
এই গাড়িটাও দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে একদম।
চব্বিশ সালের লাস্টের মডেল।
গাড়িটা দেখিয়ে দাও, নতুন গাড়ি একদম
দেখুন চব্বিশ সালের লাস্টের মডেল।
একদম।
বলো কি দামে রাখছো?
সরাসরি এক লাখ কুড়ি হাজার টাকা করে দাও, এক লাখ কুড়ি হাজার টাকা একদম।
সরাসরি এক লাখ কুড়ি। চলুন গাইস, সরাসরি এক লাখ কুড়ি। ওকে, নেক্সট মডেল আমরা আসবো দাদা, রয়েছে এখানে এফজেডএস ভার্সন ফোর।
আস্তান ফোর, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে গাড়িটা সব দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে, বুঝলেন।
দেখুন গাইস, এফজেডএস ভার্সন ফোর, গাড়ির কত বয়স?
গাড়ি এক বছর বয়স আছে গাড়ি একদম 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 নিউ গাড়ি, মানে গাড়ি গাড়ি একটা দাগ নেই, একদম নিউ গাড়ি, অল্প চলা গাড়ি, কন্ডিশন সব দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে।
এক বছর, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। দেখুন গাইস, ই টোয়েন্টি মডেল। আচ্ছা আচ্ছা, দেখুন ওকে, বলো কি দামে রাখছো?
এই গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের। এই গাড়িটা সরাসরি এক লাখ কুড়ি হাজার টাকা করে দাও একদম।
এক লাখ কুড়ি। ডিসকাউন্ট প্রাইস কিছু আসবে?
অনলাইন বুকিং করো এক লাখ পনেরো হাজার টাকা করে দাও একদম।
এক লাখ পনেরো। ওকে ওকে, তো নেক্সট মডেল আমরা চলে আসবো এখনকার সময় very demanding model Pulsar N one fifty guys.
এর দোকানে আসো, অল পেমেন্ট করে দিয়ে যাও। Pulsar N one fifty, one fifty
দেখুন ডবল ডিসের মডেল, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এবিএস ভার্সন, দেখুন গাইস।
একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে গাড়িটা সব দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা,
এই গাড়িটাও সরাসরি আজকের এক লাখ পঁচিশ হাজার টাকা করে দাও, পঁচিশ হাজার টাকা একদম।
সরাসরি এক লাখ পঁচিশ। দেখুন গাইস,
এটা আট ন মাস বয়স আছে গাড়িটা,
আচ্ছা আট থেকে ন মাস গাড়ির বয়স, মাত্র এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট
ন মাস বয়স, এক লাখ পঁচিশ দিতে হবে না, ডিসকাউন্ট করে এক লাখ পনেরো হাজার টাকা করে দাও।
এক লাখ পনেরো।
একদম
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো এন ওয়ান সিক্সটি, রেড কালারের মধ্যে বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো।
একদম
এটা রয়েছে double disc plus double A B S এবং গাড়ি একদম পরিষ্কার।
একদম এ ওয়ান কন্ডিশন আছে, খুব গাড়িটা সুন্দর কন্ডিশন আছে।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ওদিকে দেখেছি ব্ল্যাক, এদিকে যে রেড।
রেড দেখুন,
একদম আজকে সরাসরি এই গাড়িটা নব্বই হাজার টাকা করে দাও, নব্বই হাজার টাকা এন গাড়ি নব্বই হাজার টাকা কে দেবে?
সরাসরি নব্বই, এন ওয়ান সিক্সটি নব্বই, তাও লাগবে না।
এস এস অটোমোবাইল দেবে। সরাসরি অনলাইন বুকিং করো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ওয়াও ওয়াও, দেখুন গাইস, সরাসরি পঁচাশি হাজার টাকা দেবেন গাইস, এত সুন্দর একখানা মডেল।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
তাহলে সরাসরি বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
একদম এস এস অটোমোবাইলে, একদম কেউ ভুলবেন না, এস এস অটোমোবাইলে আসবেন, গাড়িগুলো দেখাবেন।
ওকে, নেক্সট মডেল, একদমই একদমই নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে গ্ল্যামার মডেল, যেটা রয়েছে এক্সটেক ভেরিয়েন্ট।
একদম বিএস সিক্স এর গাড়ি আছে।
দেখুন বিএস সিক্স ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে গাড়িটা চলা গাড়ি সব দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে।
দেখুন
এই গাড়িটা সরাসরি আছে ষাট হাজার টাকা করে দাও, ষাট হাজার টাকা।
সরাসরি ষাট হাজার। দেখুন গাইস, সরাসরি ষাট হাজার টাকা দেবেন। দাদা তাও দিতে হচ্ছে না, ডিসকাউন্ট তো প্রাইস রয়েছে কিছু।
ডিসকাউন্ট তো এস এস অটোমোবাইল মানে সবসময় ডিসকাউন্ট।
হ্যাঁ,
সরাসরি আটান্ন হাজার করে দাও।
আটান্ন।
একদম
চলুন গাইস, সরাসরি আটান্ন দেবেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের, রয়েছে এখানে হন্ডা হর্নেট।
একদম এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, এ ওয়ান কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে কন্ডিশন সব দিক থেকে দারুণ আছে।
ওকে,
এই গাড়িটা সরাসরি আছে সাড়ে আট টাকা করে দাও।
সরাসরি ষাট হাজার।
একদম
হন্ডা হর্নেট আগেও আমরা একটা দেখিয়েছি, আবার এই দেখাচ্ছি, এটা স্পেশাল এডিশন।
এই একটা দেখা। একদম
দাদা ডিসকাউন্ট কিছু আসছে না?
চলো অনলাইন বুকিং করো আর পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দাও, পঞ্চান্ন করে দাও।
সরাসরি পঞ্চান্ন। ওকে, সরাসরি পঞ্চান্ন দেবে। আচ্ছা, নেক্সট মডেল দেখাবো আপনাদের Hero Xtreme one sixty model.
একদম একদম এই গাড়িটাও খুব সুন্দর condition আছে, মানে গালা গাড়ি কালার থেকে গাড়ি কন্ডিশন দিক থেকে এ ওয়ান কন্ডিশন আছে।
দেখুন Xtreme one sixty R, রেড কালারের মধ্যে আপনারা পাবেন।
একদম গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
দেখুন গাড়ি তো একদম পরিষ্কার।
একদম এই গাড়িটাও বাইশের শেষের দিকে গাড়ি আছে, B S six এর গাড়ি আছে।
আচ্ছা, B S six model. ওকে,
সরাসরি এই গাড়িটা আছে সাড়ে আট টাকা করে দাও।
সরাসরি ষাট হাজার টাকা।
একদম অনলাইন বুকিং করো আর তিপ্পান্ন হাজার টাকা করে দাও।
ডিসকাউন্ট প্রাইস কি আসছে? তিপ্পান্ন।
একদম
দেখুন গাইস, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দেবেন।
গাড়িটা দেখিয়ে দাও।
দেখুন এটা রয়েছে এক্সট্রিম ওয়ান সিক্সটি আর, এটা রয়েছে এবিএস এর সাথে আপনারা পাবেন।
একদম
দেখুন দারুণ গাড়ি।
একদম
তাতে আবার নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, রয়েছে Apache আরটিআর।
একদম এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে গাড়ি কন্ডিশন থেকে দারুণ কন্ডিশন আছে, মানে চাঁদের গায়ে দাগ আছে তো গাড়ি গায়ে দাগ নেই।
দেখুন গাইস, Apache আরটিআর
একদম একদম এই গাড়িটা সরাসরি আজকের পঞ্চান্ন হাজার টাকা করে দাও।
এত সুন্দর পরিষ্কার গাড়ি। দেখুন সরাসরি পঞ্চান্ন।
একদম একদম
ডিসকাউন্ট প্রাইস কিছু আসবে?
ডিসকাউন্ট এবার দোকানে আসুক, আলটিমেট করে দিয়ে চাপ নেই।
চেষ্টা করবে কিছু করে দেওয়ার, ঠিক আছে?
একদম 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 একদম
ওকে, নেক্সট মডেল বন্ধুদের দেখাবো রয়েছে এক্সট্রিম, আমরা ওয়ান সিক্সটি দেখিয়েছি, এবার দেখাবো Xtreme two hundred R model.
two hundred.
দেখুন এক্সট্রিম টু হান্ড্রেড আর,
একদম এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে কন্ডিশন সব দিক থেকে গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে।
গাড়ির কালার দেখুন গাইস,
একদম এই গাড়িটা সরাসরি আজ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও, পঁয়তাল্লিশ হাজার।
সরাসরি আজকের পঁয়তাল্লিশ হাজার। ওকে, দেখুন, আচ্ছা সরাসরি অনলাইন বুকিং করলে বিয়াল্লিশ।
একদম। অনলাইন বুকিং করো, বিয়াল্লিশ হাজার টাকা করে দাও। একদম একদম
দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইন বুকিং এর ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার।
একদম
ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো। আর দুটো পরপর এখানে গাড়ি রয়েছে মাইলেজ সেগমেন্ট, তারপরে আমরা দেখাবো স্কুটার।
একদম।
ওকে, আমরা দেখাবো এখনকার সময়ে ভেরি ডিমান্ডিং, বিরাট ডিমান্ড, S P one twenty five.
বিরাট ডিমান্ড, বিরাট ডিমান্ড এই গাড়ি এখন একদম। এই গাড়িটা গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, গাড়ি কালার থেকে গাড়ি কন্ডিশন সব দিক একদম একদম।
গাড়িটাকে দেখুন গাইস, গাড়ি একদম পরিষ্কার, বিএস সিক্স মডেল। দেখুন ই টোয়েন্টি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
ই টোয়েন্টি মডেল আছে একদম। গাড়ি পাবে নতুন, নাম পাবে সেকেন্ড হ্যান্ড।
অবশ্যই
গাড়ি একদম খুব সুন্দর কন্ডিশন আছে, যেরকম বলছি সেরকম কাস্টমার আসুক দোকানে এসে দেখবেন, যেরকম বলেছে সেরকম মিলিয়ে নেবেন একদম।
অবশ্যই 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 বিএস সিক্স মডেল, ডিটেলসটা দিয়ে দাও।
গাড়ি গাড়ি একটা দাগ নেই। এই গাড়িটাও সরাসরি আছে, তেইশের লাস্টের গাড়ি আছে, সরাসরি আশি হাজার টাকা করে দাও।
আচ্ছা, তেইশের লাস্টের মডেল, সরাসরি আশি হাজার,
অনলাইন বুকিং করো আটাত্তর হাজার টাকা একদম।
আটাত্তর। দেখুন গাইস, সেভেন্টি এইটে পেয়ে যাবেন। এটা রয়েছে তেইশ সালের মডেল।
তেইশ সালের মডেল আছে একদম, খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা
দেখুন, ওকে, নেক্সট মডেলে আমরা চলে আসবো ফিনিক্স ওয়ান টোয়েন্টি ফাইভ।
একদম
দেখুন guys, T V S Phoenix one twenty five disc model.
একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে গাড়ি কন্ডিশন দারুণ আছে।
Okay, আচ্ছা সরাসরি চল্লিশ।
এই গাড়িটা সরাসরি আছে চল্লিশ হাজার টাকা করে দাও, চল্লিশ হাজার টাকা।
দেখুন গাইস, সরাসরি চল্লিশ হাজার আপনারা পেয়ে যাবেন, ফর্টি থাউজেন্ড,
অনলাইন বুকিং করো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ। ওয়াও ওয়াও ওয়াও, দেখুন গাইস, সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ডে পাবেন, সরাসরি পঁয়ত্রিশ।
একদম।
ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো দাদা। রয়েছে এখানে ম্যাস্ট্রো এজ রয়েছে, যেটা রয়েছে একদম লেটেস্ট লেটেস্ট collection B S six.
স্কুটি দেখিয়ে দাও, বিএস সিক্স এর গাড়ি আছে একদম টপ মডেল, গাড়ি কালার থেকে কন্ডিশন দিতে দারুণ আছে।
দেখুন
এই গাড়িটা খুব বাইশের গাড়ি আছে, বাইশ সালের মডেল আছে।
বাইশ সালের মডেল। ওকে,
সরাসরি এই গাড়িটা সাড়ে আট টাকা করে দাও
সরাসরি ষাট হাজার টাকা।
একদম। এই গাড়িটা সাড়ে আট টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন করে দাও।
ডিসকাউন্ট প্রাইস কিছু আসবে? পঞ্চান্ন।
অনলাইন বুকিং করো তিপ্পান্ন হাজার টাকা করে দাও একদম
আচ্ছা তিপ্পান্ন। ওকে, চলুন গাইস, সরাসরি আমরা তিপ্পান্ন হাজার দেবেন, দারুণ গাড়ি। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা, রয়েছে ম্যাস্ট্রো আবারও একখানা।
একদম। আরেকটা ম্যাস্ট্রো আছে, এই গাড়িটাও এ ওয়ান কন্ডিশন আছে, গাড়ি কালার থেকে সব দিক থেকে খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
দুটো আয়না নেই, যে কাস্টমার নেবে আয়না লাগিয়ে দেবো। এই গাড়িটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
লাগিয়ে দেবে, সরাসরি পঁয়তাল্লিশ। ওকে চলুন, উনিশ সালের মডেল,
উনিশ সালের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে তেতাল্লিশ হাজার টাকা একদম।
তেতাল্লিশ। ওকে, চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো জেড আর।
যেটা একদম ইয়ামাহা যেটার গাড়ি আছে, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা
এই গাড়িটাও কুড়ি শেষে দিয়ে গাড়ি আছে একদম।
কুড়ি শেষের বিএস ফোর মডেল,
সরাসরি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও একদম।
সরাসরি পঁয়তাল্লিশ। ওকে, দেখুন গাইস, গাড়ির কন্ডিশন দেখুন, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দেবেন।
এর কন্ডিশন কথা হবে, গাড়ির কন্ডিশন দেখে এ ওয়ান কন্ডিশন আছে একদম।
ওকে, আচ্ছা দাদা, আমরা নেক্সট মডেল আমরা চলে আসবো হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, কালার থেকে গাড়ির কন্ডিশন সব দিক থেকে ভিউয়ার্সদের দেখিয়ে দাও। এই গাড়িটাও একদম ওই আঠারো শেষের গাড়ি আছে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখুন গাড়ি পরিষ্কার ফ্রেশ, আঠারো শেষের মডেল, সরাসরি পঁয়তাল্লিশ।
অনলাইন বুকিং করবে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা সরাসরি তেতাল্লিশ,
তোমার চ্যানেলের নাম বলবে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে একদম একদম।
বিয়াল্লিশ। দেখুন গাইস, সরাসরি ফাইনাল আপনারা বিয়াল্লিশ হাজারে পেয়ে যাবেন, দারুণ কালেকশন।
গাড়ি দেখিয়ে দাও
তো দাদা মোটামুটি এস এস অটোমোবাইলের তরফ থেকে আমরা দারুণ দারুণ কালেকশন আজকের বন্ধুদের দেখিয়েছি। তো এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এছাড়া এস এস অটোমোবাইলে এখনো পর্যন্ত কি কি স্টক অ্যাভেলেবেল রয়েছে বন্ধুদের একবার জানিয়ে দাও।
একদম একদম।
কোনো কাস্টমার যদি বা কোনো গাড়ি যদি বা লাগে, আমার এই গাড়ি লাগবে, আমাদেরকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবো, দিলে মেসেজ করবেন, ও গাড়ি আপনাদের।
আচ্ছা, গোডাউনে গোডাউনে এখনো কত প্লাস স্টক রয়েছে?
এখন স্টক একশো প্লাস স্টক আছে, এখানে যা আছে আছে, আরো আমাদের কাউন্টার আছে ওখানে আছে, এখানে রাখার জায়গা নেই এখন বর্ষাকালের সময়।
একশো প্লাস স্টক রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর প্রত্যেকটা আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই।
যে যেই মডেল বলবে তাকে সেই মডেল দিয়ে দেবো। একদম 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 একদম
আর যারা নাম ট্রান্সফার করবে চাইছে তাদের জন্য কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফারও একদম করে দেবো খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
এক সপ্তাহের মধ্যে।
একদম একদম
যারা দূরের থেকে আসবে সেটাও কোনো চিন্তা নেই, ডেলিভারিটাও তোমরা করে দিচ্ছ।
একদম চিন্তা করতে হবে না। যেরকম বলেছি একবার বলি এসে অটোমোবাইল এসে একবার ভিজিট করে দেখে যাও, যেরকম বলেছি সেরকম আছে কি।
আচ্ছা, ওকে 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 দাদা, তো ভিডিও মোটামুটি ভালো ভালো কালেকশন আমরা বন্ধুদের দেখিয়েছি। এখানে ভিডিও আমরা এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
অনেক জায়গায় তো ভিডিও দেখেছেন, একবার বলি এসে অটোমোবাইল এসে গাড়িগুলো দেখে যাক কেমন কি গাড়ি আছে।
হ্যাঁ, এখানে তো প্রত্যেকটা গাড়ি নতুন নতুন কন্ডিশন এবং একবার গাড়িগুলো দেখলে মনের সঙ্গে কথা বলবে এরকম কন্ডিশন, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে।
একদম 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 কাস্টমারে বলি যাচাই করে বারবার মাল কিনবে, একবার একবার এসে অটোমোবাইল এসে যোগাযোগ করে যাও।
অবশ্যই অবশ্যই, ওকে ওকে, ঠিক আছে দাদা, তাহলে এখানে এন্ড করলাম আমরা।
একদম।
দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে গাড়ি চালাবেন। Safe drive, save life.